আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুঁটে খুঁটে অনেক नेक আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরুদ এগুলা করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকে করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মুয়াজ্জিন যখন আজান দেন আসরক্ত নামাজের জন্য সালাতের জন্য তো মুয়াজ্জিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো সশরীরে উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মোয়াজের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিক এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সবাই করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সে বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোন মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মাসাল্লাহ ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমার আমি ওই সময় হয়েছে আমি কোনো কথা বলছি কোন কাজে ব্যস্ত অথবা অন্য মানুষ অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুহান যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল্লাহ ঘোষণা অনুযায়ী আ তা শুনলে আমরা আর কোথাও যাব না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হলো আজান যিনি দেন তার সওয়াব কি তার সওয়াব তো অনেক কিয়ামতের দিন তার গর্দন থাকবে সব চাইতে ওচু গর্দন থাকার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝার সে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে بخاری হাদিস আছে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন লাউ ইআলমুন নাস মা ফিল নিদা ওয়া সিফাল আউয়াল লাস্তাহামু মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে

তাদের সবার সমপরিমাণ সওয়াব অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মুয়াজ্জিনকে দেওয়া হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই সব ফজিলত শুনে আবু দাউদ এর হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবীদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ মুয়াজ্জিনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আযান দিয়ে সব মসজিদ করতে সব লোকের সমাপনা সব একসাথে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মজেন হওয়ার সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তো পাইতে চাই নবী সাল্লা সাল্লাম তাকে বললেন কোল কামায়া কোল তার মতো সব পেতে চাও মজনের মতো উপায় খুব সহজ কি করতে হবে মজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন আল্লাহ আকবর বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি বলবো বলবে আমরা কি বলবো অনেকে মনে সল্লা বলে না কি বলবো এখানে আসাদ এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সোহি মুস্তিমা আছে

এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মহাজন বলবেন আমরা বললাম উনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তার পরপর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবর বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই সমপরিমাণ সালাতের এক্সট্রা সব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র জবাব দিবেন কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এই আমলটা করবো তো ইনশাআল্লাহ মোয়াজ্জেন আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশা আল্লাহ বিদিনা সেরকম সব পাবেন বলে তাহলে আর মোয়াজেন হওয়ার দরকার কি না ভাই মোয়াজেনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না সবের পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরো অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে স্বাদ এক রকম হবে না এজন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সুমাতার কাছে অনেক বেশি কিন্তু তার সমপরিমাণ পরিমাণ সবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিলে দেব তো ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে বল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না করবেন তো ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন